তৃণমূল যতক্ষণ ক্ষমতায় আছে এ ধরনের ঘটনা বন্ধ করা যাবে না। এটাকে সামাজিক ব্যাধি বলে একটা সরকার দায়মুক্ত হতে পারে না। ভারতবর্ষে এমন কোনো সরকার নেই যে এটা গ্যারান্টি দিয়ে বলতে পারে যে কোনো কোথাও কোনো ধর্ষণ হবে না। এটা কাঙ্ক্ষিত না হলেও এটা হয়ে থাকে। কিন্তু প্রশ্ন হলো সরকার বা পুলিশ কিভাবে ঘটনার পরে বিষয়টাকে অ্যাড্রেস করছে। পুলিশ যদি প্রমাণ লোপের কাজে ব্যস্ত থাকে, পুলিশ যদি এম জে কে এসব লিখতে থাকে, এবিসিডি, তাহলে তার পরিণতি কি হবে? যে মেয়েটি ওখানে গিয়ে আক্রান্ত হলেন তার খরচ দিল কি না এলো, তার সামাজিক অবস্থাটা কোথায় গেল সেটা কেউ ভেবে দেখেছেন? এসবের কোনো মূল্য এই মুহূর্তে মানুষের কাছে নেই। জনমনে এটা প্রতিষ্ঠিত যে তৃণমূল নিজেদের দলটাকে দুষ্কৃতীদের দল বানিয়ে ফেলেছে এবং তাদেরই এই দলে আধিপত্য আছে, তারাই এই দলকে নিয়ন্ত্রণ করবে। কারণ তারা বুথ দখল করতে পারে, বুথে লিড দিতে পারে, যে কোনো স্বশাসিত সংস্থায় দলের একাধিপত্য প্রতিষ্ঠা করতে পারে এবং যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাকে বাজেয়াপ্ত করতে পারে।